নয় কোটি ষাট লক্ষ কালো প্লাস্টিকের বল ছেড়ে দেওয়া হচ্ছে বারোশো কোটি লিটার পানি ধারণে সক্ষম বিশাল এক জলাশয়ের পানিতে। এই জলাশয়ের পানি আমেরিকার চল্লিশ লাখ মানুষের জন্য খাবার পানির যোগান দেয়। শুনে অবাক হবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের পানি সংরক্ষণ করে রাখার জন্য বিশাল সব জলাশয়ের উপরিভাগে ভাসিয়ে রাখা হয় চার ইঞ্চি ব্যাসের প্লাস্টিকের কালো কালো বল। এই কালো বলগুলোর জন্যই শুকনো মৌসুমেও প্রচণ্ড খরার হাত থেকে রক্ষা পায় লস অ্যাঞ্জেলস। পানি পরিশোধন করার পর পানযোগ্য পানির বিশাল এই জলাধারের বিশুদ্ধতা রক্ষা করা অনেক বড় সমস্যা হিসেবে দেখা দেয়। লম্বা সময় পানি সংরক্ষণ করায় জলাশয়ের পানিতে জন্ম নেয় শ্যাওলা। প্রখর সূর্যের তাপে বিপুল পরিমাণ পানি বাষ্প হয়ে উড়ে যাবার পাশাপাশি বড় সমস্যা ছিল ব্রোমাইড। এই রাসায়নিক পদার্থটি স্বাভাবিকভাবেই সমুদ্রের লবণাক্ত পানিতে থাকে এবং এর কোনো ক্ষতিকর প্রভাব নেই। তবে সূর্যের আলোতে ব্রোমাইড পরিণত হয় ব্রোমেট নামক যৌগে, যা মানুষের জন্য ভীষণ ক্ষতিকর। এটি ক্যান্সার তৈরির জন্য অনেকাংশে দায়ী। এই সমস্যার সমাধানে লস অ্যাঞ্জেলসের পানি সংরক্ষণাগারের গবেষকরা চেয়েছিলেন বিশাল তেরপল দিয়ে পানির উপরিভাগ ঢেকে দিতে। তবে তাতে নতুন অনেক সমস্যা দেখা যায়। বিশাল অঙ্কের খরচের পাশাপাশি ত্রিপলের স্থায়িত্ব নিয়েও ছিল নানা প্রশ্ন, কারণ লস অ্যাঞ্জেলসের প্রখর রোদের তাপে যে কোনো ধরনের ছাউনি নষ্ট হয়ে যেতে পারে কয়েক মাসেই। পরবর্তীতে Los Angeles Department for Water and পাওয়ারে কর্মরত জীববিজ্ঞানী ব্রায়ান হোয়াইট কালো বল দিয়ে পানি ঢেকে রাখার বিষয়টি সামনে নিয়ে আসেন। প্রাথমিক পরীক্ষায় দারুণ সফলতা দেখায় এই কালো বলগুলো। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি বলে পানির কোনো ক্ষতি করে না এবং টিকেও থাকে দশ বছরেরও বেশি সময়। পুরো জলাশয় কোটি কোটি কালো বল দিয়ে ঢাকা থাকায় পানি বাষ্প হয় অনেক কম, ফলে বেঁচে যায় লক্ষ লক্ষ গ্যালন পানি। তৈরির সময় বলগুলোর মাঝে সামান্য পানি দিয়ে দেওয়া হয়, যেন প্রবল বাতাসেও বলগুলো জলাশয়ে ভেসে থাকে। চার ইঞ্চি ব্যাসের এই বলগুলো তৈরি হয় হাই ডেন্সিটি পলিইথিলিন বা এইচডিপিই দিয়ে। সাথে দেওয়া হয় কার্বনের গুঁড়ো। পানি ও খাদ্যের জন্য এই প্লাস্টিকগুলো ব্যবহার পুরোপুরি নিরাপদ। কালো রং অতিবেগুনি রশ্মি থেকে বলগুলোকে সুরক্ষিত রাখে এবং প্লাস্টিকের অবক্ষয় প্রতিরোধ করে। কালো রঙের এই শেড বলগুলোর মূল নাম ছিল বার্ড বলস। এগুলো প্রথমে তৈরি করা হয়েছিল খনি থেকে মাটি খোঁড়ার ফলে সৃষ্ট বিষাক্ত পুকুরগুলোতে পাখিদের অবতরণ রোধ করার জন্য।
এছাড়াও এগুলো বিমানবন্দরের আশেপাশের পুকুরে ব্যবহার করা হয়েছে যাতে পাখিরা পুকুরে না আসে এবং বিমানের সাথে সংঘর্ষের ঝুঁকি কমানো যায়। কালো রঙের শেড বলগুলোর প্রধান সীমাবদ্ধতা হল এটি সব ধরনের জলাশয়ের জন্য উপযুক্ত নয়। অতি বন্যাপ্রবণ এলাকা, উত্তাল বা স্রোতযুক্ত জলাশয়ে শেড বল কার্যকর নাও হতে পারে, কারণ সেগুলো সহজেই পানির উপর থেকে সরে যেতে পারে। এছাড়াও কিছু পরিবেশবিদদের মতে দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে প্লাস্টিক দূষণের ঝুঁকি থাকতে পারে। পানি সংরক্ষণের জন্য শেড বল প্রযুক্তি ভবিষ্যতে আরও উন্নত হতে পারে, যেমন বায়োডিগ্রেডেবল উপকরণ ব্যবহার করে এগুলোকে আরও পরিবেশ বান্ধব করা যেতে পারে। এছাড়া শেড বলের ভেতরে সেন্সর বা সোলার প্যানেল যুক্ত করা যেতে পারে, যা পরিবেশগতভাবে তথ্য সংগ্রহ বা শক্তি উৎপাদনে সাহায্য করতে পারে।